তো বন্ধুরা, কি সব কিছু ঠিকঠাক তো? আজকে ডায়েরির গল্পটা শুরু করছি আমি তোমাদের জন্য পশ্চিমবঙ্গের রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার আমাদের প্রাণের শহর ক্যানিংকে নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম ট্রেনের খোঁজে taldi রেল স্টেশনে। আর পৌঁছানোর সাথে সাথে দেখে ট্রেনও চলে এলো। আর শহরটা আমার কাছে অনেক সুন্দর ভালো লেগেছে। তো যাই হোক বন্ধুরা, এখানে থাকছে রেল জার্নি, গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য এবং নৌকা, শহর, বাজার, নদী এবং তার সাথে শহরের কোলাহল থেকে অনেক দূরে নিস্তব্ধ পরিবেশ, সুন্দরবন এলাকার মানুষের জীবনযাপন, অনেক অজানা তথ্য। তো চলো শুরু করি আর এক ঝলকে দেখে নিই কোথায় কী অবস্থিত।
তো গাইস, শুভ সকাল and welcome back to my new vlog. Guys, আমি আছি এখন taldi রেল স্টেশনে আর আমি যাচ্ছি এখন ক্যানিং স্টেশনে। আর ক্যানিং স্টেশন থেকে তোমাদের একটা টুরিস্ট হিসেবে একটা ভিডিও দেবো। আর গাইস, ট্রেনের টিকিট কেটে নিয়েছি আর 7টা বেজে 31 মিনিট আমাদের প্ল্যাটফর্মে ট্রেন ঢুকবে। আর ঘড়ির সময় বলছে এই মুহূর্তে তোমার 7টা বেজে 30 মিনিট আর ট্রেন ঢুকে পড়েছে, যেহেতু হুইসেল দিয়ে দিয়েছে। তো চলো ট্রেনে উঠে পড়ি, তারপর তোমাদের সাথে একদম দেখা হচ্ছে। তো চলো যাওয়া যাক। আর স্টেশনের অবস্থা ঠিক এমন। আর ওই দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে দিয়েছে আর কি। তো চলো বন্ধুরা, ট্রেনে উঠে পড়ি। তো বন্ধুরা, অবশেষে আমরা ফাইনালি পৌঁছে গেলাম আমাদের ক্যানিং। এখান থেকে রেল স্টেশনে বাইরে যাব, তারপর অটো করে দেখি কোথায় যাওয়া যায়।
আর বন্ধুরা, এই ক্যানিং থেকে নেমে কিন্তু সুন্দরবন যেতে হয়, আর স্টেশন থেকে আমাদেরকে এই দিকে যেতে হবে। আর এটা হচ্ছে তোমার ক্যানিং ক্রীড়া অঙ্গন স্টেডিয়াম ময়দান।
তো বন্ধুরা, প্ল্যাটফর্মে থেকে বেরিয়ে শুধু একটা এমন একটা রাস্তা আছে, আর এই রাস্তা দিয়ে মানে হেঁটে যাচ্ছে। এখান থেকে তোমার ওই 3 থেকে 5 মিনিট মতো লাগবে যে ব্রিজটা আমি যাব, মানে ওই ক্যানিং ব্রিজ বলছে সেটা আর কি। এরকম একটা গেট দেখতে পাবে, আর সে গেট দিয়ে সোজা গেলে তোমার এদিকটা গেলেই আর কি পড়বে। বন্ধুরা, এই রাস্তা দিয়ে আমরা এলাম, আর এটা এসে তোমার ডান দিক দিয়ে চলেছে, এটা ক্যানিং ব্রিজ যাবে, আর এটা জানি না কোথায় যাচ্ছে আর কি। তো চলো এটাতে যাওয়া যাক আর কি।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ I love biryani, আর কত লাভ দিয়েছে, কত কি থাকবে।
তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে এলাম। তোমরা চাইলে অনেক গাড়ি আছে, অটো আছে এবং টোটো আছে, তোমরা অটো এবং টোটো করে আসতে পারো।
তো বন্ধুরা, যেতে যেতে একটা নতুন একটা পার্ক তৈরি হচ্ছে, তো সেটা আর কি, এ দেখো, এটা মনে হচ্ছে এটা একটা নতুন একটা পার্ক তৈরি হচ্ছে আর কি। এই তো, আর কাজ চলছে, এই তো গেট বন্ধ, যেহেতু যাওয়া যাবে না আর কি। তো বন্ধুরা, আমি ক্যানিং রেল স্টেশন থেকে অলমোস্ট 1 কিলোমিটার মতো তোমার পায়ে হেঁটে চলে এলাম। আর আমার হেঁটে আসতে সময় লেগেছে তোমার 5 থেকে 7 মিনিট মতো, যেহেতু আমি এইদিকে এই রুটে নতুন, সেহেতু আস্তে আস্তে হেঁটে এলাম আর কি। তো আমি এসেছি তোমার এখানে একটা খুবই সুন্দর কয়েকটা জিনিস ভিজিট করার মতন, মানে বেশ কিছু জায়গা ভিজিট করার মতো আছে। তার মধ্যে আমি প্রথম একটা গুগলে সার্চ করে একটা জিনিস দেখি, সেটা হচ্ছে তোমার আমার প্রাণের শহর লাভ ক্যানিং, সেটা হচ্ছে এটা আর কি। তো এটা দেখার ইচ্ছা ছিল, তো এটা এখানে এলাম। তো এই যে পেছনকার রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা তোমার ডাইরেক্ট ক্যানিং রেল স্টেশন। তো এখান থেকে আমি হাঁটতে হাঁটতে প্রথমে এটাই পেলাম। আর এখান থেকে তোমার এদিক দিয়ে যাব, এদিক দিয়ে আর কিছুটা গিয়ে তোমার মাতলা নদীর তীরে একটা সুন্দর একটা ব্রিজ তৈরি হয়েছে, তো সেখানেও আর কি যাব। তো চলো এই জায়গাটা একটু আমি মানে এক্সপ্লোর করি এবং enjoy করি, সেটা তোমাদেরকেও দেখাই আর কি। বন্ধুরা, অবশেষে এখানে চলে এলাম। আর এখানে এত সুন্দর মানে বাতাস দিচ্ছে আর কি, মানে জান ভরে যাচ্ছে। আর যেহেতু আমাদের প্রচণ্ড পরিমাণে রোদে তাপমাত্রা এবং তার সাথে সাথে গরম, কেন জানি যে এত তাপমাত্রা হচ্ছে। তো যাই হোক, এখানে বসে থাকবো। তো খুবই সুন্দর একটু মানে বাতাস বইছে, একটু হাওয়া খাবো। আর তোমাদেরকে সেটা সিনেমাটিক শটের মাধ্যমে জায়গাটা পুরো তোমরা দেখো। তো বন্ধুরা, আমার প্রাণের শহর I love Canning, সেটাকে দেখার পর কিছুটা পথ হেঁটে তোমার এই তো সামনে পড়বে তোমার মাতলা নদীর তীরে অবস্থিত সেই ক্যানিং ব্রিজ। তো চলো আমরা এখন ক্যানিং ব্রিজের উপরে উঠে কথা হচ্ছে। সো ফাইনালি বন্ধুরা, আমি পৌঁছে গেলাম মাতলা নদীর তীরে অবস্থিত, সেটা হচ্ছে মাতলা ব্যারেজ আর কি। এটা হচ্ছে নদীটার নাম হচ্ছে তোমার মাতলা নদী এবং ব্রিজটার নাম হচ্ছে মাতলা ব্যারেজ। এটা তোমার তৈরি হয়েছিল 2011 সালে, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি উদ্বোধন করে দিয়েছিল 2011 সালে। আর এটা হচ্ছে তোমার ক্যানিং এবং বাসন্তীকে মেন সংযোগ স্থলে এই ব্রিজটি তৈরি করেছে। এই ব্রিজটা হওয়াতে মানুষের অনেক উপকার হয়েছে বলে আমিও মনে করি আর কি। আর এখান থেকে তোমার ভাগ হয়ে যাচ্ছে, মানে এখান থেকে তোমার এদিকটা চলে যাচ্ছে সুন্দরবন আর কি, তোমার পুরো একদম সুন্দরবন চলে যাচ্ছে। আর এখান থেকে যারা সুন্দরবনে ভিজিট করতে আসে তারা ক্যানিং স্টেশনে নামে, আর ক্যানিং স্টেশন থেকে তোমার যাদের ট্যুরিস্ট গাড়ি করা থাকে, মানে যারা ট্যুর হিসেবে আসে তাদের তো গাড়ি করাই থাকে ওরা, কারণ অনেক সোসাইটি বা অনেক প্রতিষ্ঠানে যেমন ট্যুরিস্ট প্যাকেজ হিসাবে আসে, তো তারা আর কি ওই গাড়ি করে আসে। আসার পর এই তোমার এখান থেকে লঞ্চে করে ডাইরেক্ট একদম চলে যাবে তোমার সুন্দরবন। ওই দেখো দেখতে পাচ্ছ সব মাছ ধরতে যায় কি ভাইরা, সব নৌকা, ওদিকে অনেক বড় বড় সব গাড়ি আছে, নৌকা আছে, বুঝতে পারা যাচ্ছে। ওইদিকে দেখতে পাচ্ছ আর একটা নতুন ভাবে আর একটা ব্রিজ তৈরি করছে। প্রচন্ড ভাই রোদ, এত রোদের তাপমাত্রা কি বলবো, তো একদম ঘেমে যাচ্ছে এমন একটা অবস্থা। তো যাই হোক, কিছু সিনেমাটিক শট তোলার চেষ্টা করি। ওই দেখো বন্ধুরা সব ট্রলার বোট, সুন্দরবনে যে সমস্ত যাত্রীরা যায় তারা এই ট্রলারে করে তোমার এই দিক দিয়ে চলে যায়, সাজনেখালি মহাখালী সব যেটা বলছে আর কি। জায়গাটা বেশ ভালো সুন্দর, বিকেল বেলায় এলে খুবই ভালো লাগবে, কারণ এখন প্রচন্ড রোদ। সকাল যদিও এসেছে সকালবেলায়, তবুও প্রচন্ড রোদ এবং তাপমাত্রা তার সাথে সাথে দেখতে পাচ্ছ পুরো একদম ঘেমে যাচ্ছে। তো আমার মনে হয় বিকেলবেলা আসলেও খুব ভালো লাগবে। তো এরপরে যখন আমি নেক্সট আসবো তখন হয়তো বিকেলবেলায় আসার চেষ্টা করবো, কারণ এখানে আমাকে আসতেই হবে, কারণ এখানে তারিখ থাকে আর কি আমার ভাগ্নে, তো ওখান থেকে চাইলে আসা যাবে আর কি। তো আমি ফার্স্ট টাইম যেহেতু এলাম আর কি, তো জানি না সেজন্য চলে এলাম। তো বেশ ভালো লাগলো জায়গাটা আর কি। আর এ দেখো বন্ধুরা, সুন্দরবনের সুন্দরী গাছ বলে, তো সে সুন্দরী গাছ। তো বন্ধুরা একটু নিচে নেমে যায়, আর নিচে নেমে গিয়ে তোমার যদি নৌকাতে চাপা হয় বা বোটিং ফোটিং করা হয় তাহলে একটু বোটিং ফোটিং করবো। আমরা ব্রিজ থেকে হাঁটতে হাঁটতে নিচে চলে এলাম, আর এখানে একটা ভাই বেচছিল কুলপি এবং আইসক্রিম, তো নিলাম, তো এটা খাচ্ছি আর কি। আর এখানকার পরিবেশটা enjoy করছে আর কি। তো বন্ধুরা সত্যি জায়গাটা অনেক একটা শান্ত নিরিবিলি পরিবেশ, এক কথায় অসাধারণ। আমার তো বন্ধু সে লাগছে।
একটা ব্রিজ, আর তো একটা বড় একটা নদী আর কি। আমার তো বেশ ভালো লাগছে। এইদিকে তোমার কলকাতা সাইড, এখান থেকে যত লঞ্চ এবং স্পিড বোট এবং ছোটো ছোটো মিনি লঞ্চ যেগুলো বলছে জলজাহাজ, সেগুলো তোমার এই ব্রিজ নামখানা এই ব্রিজ থেকে চলে যাচ্ছে একদম তোমার ডিরেক্ট একদম সুন্দরবন আর কি। তো গাইস এই সেই দেখছো নৌকা, এই নৌকাতে করে যদি কিছুটা মানে নদীর তীরে একটু ঘোরা হয় আর কি, তাহলে যদি হয়তো করবো, মানে কাউকে পেলে আর কি। তো ততক্ষণ তোমরা এখানকার ভিউটা enjoy করো।
পরে চলে এলাম ব্রিজের উপরে, আর ব্রিজের উপরে এসে টোটো করে চলে গেলাম স্টেশনে। আর ভ্লগটা অনেক পরে হয়ে যাওয়ার কারণে ভ্লগটা এখানেই এন্ড করে দিয়েছি। দেখা হচ্ছে এর পরের পার্ট নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, একটা কথা বলতে চাই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারো, কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারো, নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিও। Okay, bye, love you all.